আরামবাগ শহরের মধ্যে আধ্যাত্মিক গুরু বালক ব্রহ্মচারীর বিশেষ পূজাপাঠ অনুষ্ঠিত হয়ে গেল। এই আধ্যাত্মিক পুরুষের শিষ্য তথা আরামবাগের বাসিন্দা বিদ্যুৎ পাল ও তুলিকা পালের তত্ত্বাবধানে এই বিশেষ পূজাপাঠের আয়োজন করা হয়। কয়েকশো ভক্তের আগমন ঘটে। এদিন আরামবাগ শহরে ধর্মীয় উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। প্রসঙ্গত বালক ব্রহ্মচারী বলতে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারীকে বোঝানো হয়, যিনি 1920 সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং যিনি এক আধ্যাত্মিক গুরু ছিলেন। 1920 সালের 9 নভেম্বর তথা 1327 বঙ্গাব্দের 23শে কার্তিক বাংলাদেশের মেদিনীমণ্ডল গ্রামে তার জন্ম হয়। যিনি ছিলেন একজন আধ্যাত্মিক গুরু, যিনি রাম নারায়ণ রাম মন্ত্রের জন্য পরিচিত। এই বিষয়ে মহারাজ অজয় ভট্টাচার্য বলেন, শ্রী শ্রী বালক ব্রহ্মচারীর মহাযজ্ঞের আয়োজন হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ভক্ত তথা ভাই বোনেরা এসেছেন। যুগাবতার রূপে পৃথিবীর বুকে আবির্ভূত হন। এটা ন্যাশনাল লাইব্রেরিতে ভবিষ্যৎবাণী হিসাবে সংরক্ষিত আছে। তিনি রাম নারায়ণ রাম নাম ঘোষণা করে ভক্তদের উজ্জীবিত করেন।
এটা ঠাকুর শ্রী শ্রী বালক মহারাজের যে মহানাম যজ্ঞের আয়োজন করেছেন এখানকার আরামবাগ বাসিন্দা খোকন পাল মহাশয়, সেই নিয়ে আমরা বিভিন্ন দিক থেকে ভাই বোনেরা এসেছি। তিনি গৌড়ের সেই রক্ত বালকজি মহারাজ। এটা লেখা আছে নাগার্জুন গ্রন্থে হবে ন্যাশনাল লাইব্রেরিতে, ভারতবর্ষের বড় লাইব্রেরি ন্যাশনাল লাইব্রেরিতে ভবিষ্যৎবাণী করা আছে যে পুনরায় তিনি আবার আগমন হবে পৃথিবীর বুকে। এটা 500 বছর আগে বলেছিলেন ঠাকুর। সেইটা কথা মতন এই যুগে যুগাবতার জন্ম ছিল ঠাকুর শ্রী শ্রী বালক মহারাজ। একদম মহাপুরুষ যে দফা নিয়ে এসেছিল সেই দফা সব সাকসেসফুল হয়নি, তাকে অন্তর্গীতে চলে যেতে হয়েছে। তাই নয় মহাপ্রভু ভগবান জানতে পেরেছিল যে মামা আমাকে চলে যেতে হবে। তার মামার নাম গোপীনাথ কণ্ঠবরণ। ভবিষ্যৎবাণী করেছিল, মামা লিখে রাখো, আমি পুনরায় আবার তোমার বংশের ত্রয়োদশ পুরুষে ভাগ্নেগুলো অবতীর্ণ হব। এ কথা লেখা আছে নাগার্জুন গ্রন্থ ন্যাশনাল লাইব্রেরিতে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তার সেই রক্ত হিসেবে এই যুগের যুগাবতার জন্ম ছিল ঠাকুর শ্রী শ্রী বালক মহারাজ। সেদিনে মহাপুরুষ দিয়েছিল 16 নাম 32 অক্ষর হরে কৃষ্ণ হরে রাম নাম। আজকে ঠাকুর এসে দিচ্ছে 3 অক্ষর রাম নাম, রাম নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। এই নাম ডিক্লেয়ার করছে লক্ষ লক্ষ মানুষের সামনে এই যুগের যুগাবতার, যে আমার এই নাম শেষ নাম, এই নাম ছাড়া রক্ষা নাই জীবে। তাই যুগ যুগ যে অবতাররা আসে যুগ মেডিটেশন করেই আসে, তারা জানে এই যুগে কোন নামের হলে জীবের মুক্তি হবে, রক্ষা পাবে। সেই নিয়ে যা অবস্থা, ঠাকুর সেই এই রামনারায়ণ নাম এনেছেন, এই নাম দিয়েই জীবকুল রক্ষা পাবে।
শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারীর জীবনের এক মহান দর্শন হলো মস্তিষ্ক শীতল ও হৃদয়কে উষ্ণ করা। রাম নারায়ণ রাম এই অমোঘ মন্ত্রের জীবনের সব কষ্ট যেন লাঘব হয়ে থাকে। এই মহান মন্ত্রেই লুকিয়ে রয়েছে বাঁচার রসদ। আসলে এই রাম নারায়ণ রাম শ্রী চৈতন্যদেবকে প্রণাম জানানোর এক মন্ত্র। তিনি ভক্তদের বলেছেন, জীবনের লক্ষ্যই ভালোভাবে বাঁচা, আনন্দে বাঁচা। মানুষকে আনন্দে বাঁচার রাস্তা দেখাতেই আবির্ভাব হয়েছিল স্বয়ং বালক ব্রহ্মচারীর। এই বিষয়ে আরামবাগের পূর্ণার্থী তুলিকা পাল বলেন, আমাদের গুরুদেব বালক ব্রহ্মচারীর জন্মদিন হিসাবে পালন করছি। নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। প্রায় 500 জনের মতো নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের গুরুদেব, ওনার আজকে আমরা মানে জন্মদিন তিথি হিসেবে পালন করছি। তো এটা আমার হাজব্যান্ডের অনেক দিনই শখ ছিল যে একটা মূর্তি প্রতিষ্ঠা করব, বালক ব্রহ্মচারী, শ্রী শ্রী বালক ব্রহ্মচারী।
গুরুদেবের নাম কি?
তো ওনাকেই আজকে আমরা স্থাপন করেছি। তো এখানে সেই নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে।
চৈতন্য মহাপ্রভুর মা শচী দেবী এবং শ্রী শ্রী বালক ব্রহ্মচারীর একই পরিবারের। শ্রী শ্রী ঠাকুর এক আলাদা সত্তা নিয়েই পৃথিবীতে এসেছিলেন। তার মানবপ্রেম, ধর্মীয় উদারতা, সততা ছোটবেলা থেকেই জাগ্রত। সমাজের সর্ববর্ণ নির্বিশেষে সব মানুষ তার মহান আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। মানবপ্রেমে জীবন রাঙানোর কথাই তিনি বারবার বলে এসেছেন, তা প্রমাণ করেছেন জীবন দিয়ে। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।